আরে রাশিদারে পুরা দেখা যায় লাউ শাক সহকারে রে, ও রে খাইছে রে রাশিদারে। বাবা একটা মিলাদ দিস কালকা, ওই যে তোরে পুরা নেড়ে দেখা যাইব দে, একটা মিলাদ দিয়ে দিস বাবা রে কালকা রে।
দিয়াবাড়ী বৌ বাজার রাজধানী ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত একটি দেশীয় টাটকা শাকসবজির হাট। সবজি চাষিরা নিজেদের উৎপাদিত দেশীয় টাটকা শাকসবজি সরাসরি ক্ষেত থেকে তুলে নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। এই হাটের বেশিরভাগ দোকানি নারী বিক্রেতা হওয়ায় বাজারের নামকরণ করা হয়েছে বৌ বাজার। প্রতিদিন বিকেলবেলায় এখানে হাট বসে, ছুটির দিনগুলোতে জমজমাট হয় বেশি। শাকসবজির পাশাপাশি নানান জাতের হাঁস, পাহাড়ি মুরগি, দেশীয় বিভিন্ন প্রকার ছোট বড় আকর্ষণীয় মাছ, নানান ধরনের ফলমূল ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় প্রতিদিন বিকেলবেলায়। বাউনিয়া, দুলিপাড়া, দিয়াবাড়ি, নলভোগ, ধরংগারটেক, ফুলবাড়িয়া, টেকপাড়া, ধৌর, কামারপাড়া ও উত্তরার প্রায় সকল সেক্টর থেকে ক্রেতা ও বিক্রেতারা এই হাটে আসেন বেচাকেনা করতে। আবার অনেকে আসেন ঘুরে ঘুরে দেখতে। পরন্ত বিকেলবেলায় এই বাজার যেন আধুনিক শহরের মাঝখানে এক টুকরো গ্রামীণ হাটের ছোঁয়া। মেট্রো ট্রেনের ভালো যাতায়াত ব্যবস্থা থাকায় মতিঝিল, শাহবাগ ও মিরপুর সহ দূর দূরান্ত থেকেও দর্শনার্থীরা এই হাটে আসেন ঘুরে ঘুরে দেখতে। দর্শনার্থীদের জন্য রয়েছে বিভিন্ন প্রকার মুখরোচক খাবার, যেমন মাদি কাঁকড়া ভুনা, চুই ঝাল, গরুর হান্ডি মাংস, খাসি ভুনা, হাঁস ও দেশীয় মুরগির ঝাল ফ্রাই, সাথে চালের রুটি, মজাদার চাপটি ও বিভিন্ন ধরনের মৌসুমি পিঠাপুলি। শহরের পরিশ্রান্ত মানুষ আর ইট পাথরের চার দেয়ালে বন্দি গৃহিণীদের বিনোদন কেন্দ্র প্রতিদিন বিকেলবেলার এই সবজির হাট দিয়াবাড়ী বৌ বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার উত্তরায় দিয়াবাড়িতে। প্রিয় দর্শক, এটি দিয়াবাড়ী বৌ বাজার। দিয়াবাড়ি উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের সামান্য পশ্চিম পাশেই বসে এই হাট প্রতিদিন বিকেলবেলায়। এখানে বিভিন্ন প্রকার টাটকা সবজি নিয়ে বসেন, নিজেদের উৎপাদিত, আশেপাশে উৎপাদিত বিভিন্ন প্রকার টাটকা সবজি এখানে বিক্রি হয়ে থাকে। এখানে বিক্রি হয় হাঁস মুরগি এবং দেশীয় নদীর মাছও এখানে বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে সবজি কিনতে আসেন। একেবারে টাটকা এসব সবজি এই হাট থেকে প্রতিদিন বিকেলবেলায় কিনেন। ঢাকার মধ্যেই একেবারে গ্রামীণ একটি হাট, সবজির হাট। প্রতিদিন বিকালের এই হাট আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার মতিঝিলে। এখান থেকেই আমরা যাচ্ছি উত্তরার দিয়াবাড়ি বউ বাজারে। আমরা মেট্রো ট্রেন দিয়ে যাব, সামনে মেট্রো রেলওয়ে স্টেশন। মোটামুটি লম্বা লাইন, এখানে লাইনে দাঁড়াতে হবে। খুব সুন্দর একটা পরিবেশ এই মেট্রো ট্রেনে। ভাই, উত্তরা সেন্টার, আমরা টিকিট নিয়ে নিলাম, হচ্ছে টিকিট। আমরা দেখতে পাচ্ছি ট্রেন আসছে, অনেক মানুষ এই ট্রেন থেকে নামলো।
Station is Shahbag. দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সেন্টার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমরা উত্তরা সেন্টারে চলে এসেছি।
Please stand clear of the
Uttara বউবাজারের খুব কাছাকাছি। এখানে সিঁড়ি রয়েছে, আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাব। চলন্ত সিঁড়ি এখানে রয়েছে। ট্রেন চলে যাচ্ছে। হাতে যে টিকিটটা রয়েছে এই টিকিট আবার এখানে রেখে যেতে হবে। আমরা চলে এসেছি উত্তরা সেন্টারে, দিয়াবাড়ি বউবাজারের খুব কাছাকাছি এই স্টেশন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল একটি স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন উত্তরা সেন্টার। অনেক অটো রিক্সা এখানে আমরা দেখতে পাচ্ছি। এই ট্রেনে যারা আসেন তারা এই রিক্সা দিয়ে বিভিন্ন জায়গায় যান। এখানে আমরা একটা চায়ের দোকানে বসবো এবং আমরা দুজন চা খাবো। কবির ভাই আছে, এই যে কবির ভাই, কবির ভাই ভিডিও করতেছে।
আমিও করতেছি, আপনিও করতেছেন।
আমরা সামনে একটা চায়ের দোকানে বসবো, চা খাবো, তারপর বাজারের দিকে যাব। অনেক দোকানপাট হয়েছে, চায়ের দোকান, ছোট ছোট খাবারের দোকান রয়েছে। এই যে বউ বাজার, কত মামা? যাও 20 টাকা। আস্তে আস্তে গ্রামীণ একটা পরিবেশ চলে আসছে। যে এখানে হাট বসতে শুরু করেছে। মামা সামনে যাও, সামনে যাও, সামনে।
একদম জিলাপির দোকানের সামনে এই যে বামে রেখে দাও।
এখানে অনেক নতুন দোকান হয়েছে, আমরা দেখতে পাচ্ছি নতুন দোকান। হাঁস মুরগি নিয়ে বসে গিয়েছে। নানান ধরনের টাটকা শাকসবজি, পাশাপাশি রয়েছে মাছ রয়েছে এবং রয়েছে হাঁস মুরগি। বিভিন্ন রঙের দেশি মুরগি দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি দেশি মুরগি? এগুলো পিস কত করে?
কেজি 580 টাকা।
কেজি 580 টাকা না? কোথা থেকে আনছেন ভাই?
জামালপুর।
জামালপুর থেকে। এখানে দেশি মুরগি বিক্রি করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি হাঁসও রয়েছে। এ চায়না হাঁস না? হাঁস কেমনে বেচেন?
পিস
পিস না? এগুলা মাঝারি। কত করে পিস?
ছোট গুলো 1100 টাকা পিস, বড়টা 1800 টাকা।
1100, বড়টা 1800। হাঁস কি জামালপুরের?
আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দেশি মুরগি কিনছেন। এই পাশে মাছ রয়েছে। ভাই, ইলিশ কোন জায়গার এগুলা? চাঁদপুরের ইলিশ, বড় বড়, বিশাল বড়। পিস কত এগুলো? পিস না কেজি?
কেজি ভাই 2600।
কেজি কত ভাই? 2600। এক একটা মনে হয় 1.5 কেজি না? 1 কেজি। এখানে ইলিশ মাছ বিক্রি করছেন ছোট বড়। ভাই, ছোট ছোট গোলা কেজি কত?
কেজি 600।
600। আর মাঝারি
1200।
1200। 12 6 18। এই পাশে আমরা দেখতে পাচ্ছি মাছ। ভাই, কাতলা কারিগুলো আপনার কত কেজি এগুলা?
হ্যাঁ, কেজি তো শেষ নাই, কাঁচা মারলো অন বেশি বেশি পরে কম বেশি। এখন বর্তমানে লেগে হইলো এক রেট কত পর আর কম বেশি নিতে।
মানে এখন তাজা আছে তো একটু কম বেশি না?
এখন তাজা আছে 50 বেশি বেশি, পরে এখন 450।
এখন কত বেচতেছে? 450। আর আপনার এই ট্যাংরা মাছগুলো তো খুব সুন্দর।
এগুলো 700 করে।
হ্যাঁ, 700 না?
নদীর চিংড়ি আছে,
এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর চিংড়ি। ভাই, চিংড়ি কত করে বেচতেছেন?
চিংড়ি নিলে 1300 টাকা কেজি।
1300 না? আর বাইলা মাছ
বাইলা মাছ 1500 টাকা কেজি,
1500। এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর মাছও বিক্রি করছেন। এখানে রয়েছে বাইং মাছ। ভাই, বাইং কত করে এগুলা?
একই দাম, তাজা মাছ ধরেন।
একই দাম, 1300। এখানে নদীর মাছ আমরা দেখতে পাচ্ছি, চাষের মাছও রয়েছে, রুই কাতলা, নদীর মাছ রয়েছে এবং ছোট মাছও আমরা দেখতে পাচ্ছি। খালাইগুলা কি কাঁকড়া? মাটি কাঁকড়া নাকি? কত কেজি? কত? 350 না? আমরা দেখতে পাচ্ছি এই বাজার থেকে মাছ কিনে একেবারে কেটে নিয়ে যাচ্ছেন। কেজি হিসাবে কাটেন খালা? এক কেজি কত কাটেন?
70 টাকা কাটিয়ে এলা 50 দিবে।
ও, 50 দেবে না? মাছের পাশাপাশি এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি রয়েছে। দেখে মনে হচ্ছে একেবারে টাটকা সবজি। আশেপাশেই এইসব সবজি উৎপাদন করা হয়। বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি করছেন। সাধারণত অনেক সবজি রয়েছে যা হাট বাজারে পাওয়া যায় না, এই হাটে আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? আপনি কি কি আনছেন ভাই?
পটল, ভেন্ডি, ধুন্দুল, করলা।
এগুলো তো সব এই অঞ্চলেরই না? এই ভেন্ডি কত বিক্রি করতেছেন? কেজি 100 না? একেবারে টাটকা। এ পাশে রয়েছে পটল, এই পাশে ধুন্দুল রয়েছে। ভাই এটা কি কচুর ফুল নাকি? এগুলা কেমনে বেচেন মোটা?
30 টাকা মতো।
30 টাকা না?
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এটা কি সিমের ফুল নাকি বক ফুল না? এটা কেমনে বেচেন?
বুড়া খাটে 50 টাকা সব।
সব এইটুকু 50 টাকা না? 250 গ্রাম হবে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি একেবারে দেশি শশা। এই দেশি শশা কার ভাই? এই কেজি কত? 200 টাকা না? প্রিয় দর্শক, মাত্র তোলা হয়েছে গাছ থেকে, একেবারে টাটকা দেখা যাচ্ছে, কেজি 200 টাকা। সাধারণত এই শশা বাজারে কিনতে পাওয়া যায় না। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি নানান ধরনের সবজি এই বাজারে বিক্রি করছেন। টাটকা সব সবজি মাত্রই ক্ষেত থেকে তোলা হয়েছে এই বাজারে বিক্রি করার জন্য। বিভিন্ন প্রকারের সবজি এই হাটে বিক্রি করছেন। প্রিয় দর্শক, যারা এই হাটে এসছেন আমরা তাদের একজনের সাথে কথা বলবো। দাদা, একটু কথা বলি আপনার সাথে। ও দাদা, একটু কথা বলবেন? <laughs> একটু কথা বলি। উনি ফরেনার, যার জন্য উনি কথা বুঝতে পারেনি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বলেন।
আপনি কি এই হাটে নিয়মিত আসেন?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। কাকা, আপনার বাসা কি আশেপাশেই?
আমি উত্তরে 11 নম্বর সেক্টর।
11 নম্বর সেক্টরে বাসা না? হ্যাঁ। তো এই বাজারে কি আশেপাশের লোকজনে আসে না?
এটা আসলে ওই যে গ্রাম থেকে আসে তো, ওই যে ভালো জিনিস একটু পাওয়া যায় ক্ষেতের, এগুলা হাইব্রিডটাকে ভালো, এই জন্য আসে।
সারা তরতাজা তরতাজা।
এই জন্য।
প্রিয় দর্শক, একেবারে এই হাটের আশেপাশে যারা রয়েছেন, হ্যাঁ, তারা এই হাটে আসেন, বিভিন্ন প্রকার টাটকা সবজি কিনে থাকেন আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? আপনি কি এই আশেপাশেই আপনার বাসা?
জি, আমার বাসা হচ্ছে 12 নম্বর সেক্টর।
12 নম্বর না? তো এই বাজারে কি নিয়মিত আসেন?
ওইখানে হচ্ছে বিনোদনের জন্য আসা আর কি, না এমনিতে ঘোরার জন্য।
ও, এমনি মানে ঘুরতেও আসলেন, আবার টুকটাক কিছু সবজি কিনলেন না? হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা যেরকমটাই বলছিলাম, এই হাটে যারা এসে থাকেন মূলত অনেকেই নিজেদের প্রয়োজনীয় সবজি কিনে থাকেন এবং অনেকেই আসেন এই হাটে ঘুরে ঘুরে দেখতে। আমরা দেখতে পাচ্ছি ঘুরে ঘুরে দেখছেন এবং যাওয়ার সময় যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে এই হাট থেকে নিয়ে যান। প্রিয় দর্শক, চমৎকার একেবারে উৎসব মুখর একটি পরিবেশ এই বাজারে আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যার পূর্ব মুহূর্তে জনসমাগম একটু বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, ভালো আছেন? এটা কি জিনিস? কলা গাছের মাঝখানের মাইস না? কত করে বিক্রি করেন এটা?
30 20-30 না? প্রিয় দর্শক, আমরা পাহাড়ি বাজারগুলোতে এরকম কলার মাচা বিক্রি করতে দেখছি, এই হাটেও রয়েছে। পাহাড়ি অঞ্চলের যারা এই চিংড়ি মাছ দিয়ে খায় না, চিংড়ি মাছ এখানেও বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি রয়েছে এই হাটে বিক্রি করছেন। এই কুকুর তো ওই আন্টিরে ডিস্টার্ব করতেছে অনেক। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে বাজারের সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে এই সম্পূর্ণ বাজার ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন প্রকার শাক আমরা দেখতে পাচ্ছি নিয়ে বসছেন, বিক্রি করছেন। এই পাশে রয়েছে খালা, এটা কি শাক? পাঁচমিশালি না? এগুলা ভাগা কত বেচেন? এটা ভাগা কত? 40 না? একেবারে বাঁচা না? আর কলমি কত?
কলমি 20 টাকা,
কলমি 20 টাকা মোটা। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার শাক এখানে বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি একেবারে লাইন ধরে বসে বিক্রি করছেন। আশেপাশের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি শাক রয়েছে, এপাশে রয়েছে বিভিন্ন প্রকার শাক। এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন আপা, এটা কি শাক? টক শাক না? টক পাতা। এগুলা কেমনে বিক্রি করেন? কত করে? 20 টাকা। আর এটা এটা মূলা শাক 20 টাকা করে তিনি এখানে বিক্রি করছেন। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে এসছেন, আমরা দেখতে পাচ্ছি নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন, শাক কিনছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আর কোথায় কি রয়েছে। আমরা বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি ডিম বিক্রি করছেন। যদি ডিম কত করে বিক্রি করেন ডজন? 250 টাকা। আর ওই হাঁসেরটা 250 না?
এটা 40 টাকা।
আর এগুলা কতই সবজি? দুন্দুল 50 আর জালি কুমড়া 80 টাকা। আপনি তো সব সবজি নিয়ে পড়ছেন না? অনেক কি কি আনছেন?
সবই দেখেন
প্রায় সবই আছে না? ঝিঙে আছে, ঢেঁড়স আছে, পটল আছে। এই কলা আপনার? এই কেমনে বিক্রি করেন? হালি ডর্জন না? কত ডর্জন?
130,
130 টাকা ডর্জন না? আর আপনার ভেন্ডিগুলো খুব টাটকা না? এগুলা কত করে কেজি?
এটা 120 টাকা,
120 টাকা কেজি না? আর পটল
পটল 120,
120। প্রিয় দর্শক, এই সবজিগুলো একেবারে টাটকা, মাত্রই ক্ষেত থেকে তোলা হয়েছে। আপনার এই ধুন্দুল কত দিদি?
দুন্দুল 70 টাকা।
70 টাকা না?
চালতা কত করে কেজি না
আপনি এই পাশে আমার এক খালা বসেছেন, তিনি বিভিন্ন প্রকার শাক নিয়ে বসেছেন। খালাকে ভালো আছেন? এগুলা কি শাক? এগুলা
সাজনা শাক,
সাজনা শাক। কেমনে বিক্রি করেন?
এই যে বাগা,
বাগান, শাকের বাগান। প্রিয় দর্শক, তিনি শাক নিয়ে এসেছেন, একেবারে বাঁচা শাক। কত বাগা? 40 টাকা না? এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি শাক?
এটা কালা
কালাকচু। এগুলো এই বাগা কত?
30-40।
30-40 না? আর আপনার এই শসা কেজি কত? 200। এটা দেশি শসা না? এটা কি আপনি নিজে লাগাইছিলেন?
এই নিকে তো কম।
এটা কোন এলাকা, কোন জায়গায়?
আমরা এলাকায় এই যে আমার ডেরা মাসালে এইটা সোলাটি,
এই কি গ্রামের নাম কি?
সোলাটি সোলাটি
সোলাডি না? এইখানে আপনার বাড়ি? হ্যাঁ। প্রিয় দর্শক, ওনার একেবারে নিজের হাতে লাগানো এইসব সবজি, অনেক সবজি এখানে তিনি নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এই ঝিঙে কত?
ঝিঙ্গা
80 না? আর এই লাউয়ের ফুল 20 টাকা মোড়া করছেন।
20 টাকা।
আর এটা কি শাপলা না? শাপলা কত করে?
20 টাকা করে না কিনি?
শাপলা 30। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি এখানে একেবারে টাটকা। দেখুন নানান ধরনের সবজি এই হাটে বিক্রি করছেন। সবজিগুলো টাটকা এবং নিজেদের উৎপাদিত, যার জন্যে দাম একটু বেশি মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের শাক রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন আরেকটি শাক। এটা কি শাক কালা?
পাঁচ মিশালি শাক
পাঁচ মিশালি। এখানে মালেঞ্চা আছে, লাল শাক আছে। এই বাগা কত? 50 না? তার দাম কমই আছে। আর এই সাজনা এগুলা 25 টাকা না? আর কচু কত করে?
20 টাকা।
20 টাকা না? প্রিয় দর্শক, তিনি বিভিন্ন প্রকার শাক নিয়ে বসছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে লাইন ধরে বৌদিরা এখানে শাক বিক্রি করছেন। নিজেদের উৎপাদিত এসব শাক এখানে বিক্রি করছেন। বৌদি, এই কলার মোচা কত করে এগুলা? 20 টাকা পিস না? এটা 70 টাকা না? বিভিন্ন প্রকার শাক নিয়ে এসছেন। এই পুঁই শাক কত করে? 50 টাকা পিস। এর কে 1 কেজি মনে হয় না? কুমড়া শাক না এটা? কুমড়া শাকও পাওয়া যায় বাজারে না? প্রিয় দর্শক দেখুন একেবারে টাটকা কুমড়া শাক। এটা কি আজকেই তোলা হয়েছে না? কত বিক্রি করতেছেন এটা? 50 টাকা আটি। প্রিয় দর্শক, তিনি 50 টাকা আটি কুমড়া শাক বিক্রি করছেন। পাশাপাশি রয়েছে লাউ শাক। আর এগুলা কি লাউ ফুল না? এগুলা কত বেচেন?
10 টাকা। প্রিয় দর্শক, লাউয়ের ফুল বড়া খুব সুস্বাদু হয়ে থাকে। ভাই দুধ কি আপনার? দুধ এগুলো কেজি কত করে বিক্রি করেন?
120 টাকা।
120 টাকা না? এটা কি এই এলাকার গরুরই না দেশি?
হ্যাঁ, নিজস্ব।
প্রিয় দর্শক, এটি শহর অঞ্চল হলেও আমরা দেখতে পাচ্ছি একেবারে দেশি খাঁটি প্রায় সব ধরনের সবজি এবং গাভীর দুধ এখানে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, পেঁপে কত বিক্রি করতেছেন এগুলা?
50 টাকা কেজি।
50 না? আর পটল 120 না?
120।
এই মাত্র তোলা হয়েছে পটল। আর কাঁচামরিচ কত ভাই?
এটা হলো আপনার 320 টাকা।
300। এটা দেশি না? কাকা ভালো আছেন?
আসো আসো, আমার কাছে আসো, আমি আমার ভালো মন্দটা বলি।
এই তাল কত বিক্রি করতেছেন?
তাহলে এটা 50 টাকা পিস।
50 টাকা পিস না?
হ্যাঁ,
এটা কি এই এলাকার গাছের না বাইরের?
এটা বাইরের, এটা এলাকার গাছের।
এলাকার গাছ না? এটা কি আমলকি না?
ওটা আমলকি।
এগুলা কেজি কত?
ওটা এই দাম কম জামাই, দাম কম।
কেজি 250 না? মালটা আপনার? মালটা কত কেজি? মালটা 100 টাকা কেজি। সবজির পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি কলা এবং পেঁপে বিক্রি করছেন। পাকা কলা, পাকা পেঁপে, দেশীয় ফলমূল রয়েছে, বাতাবি লেবু এবং এখানে আমরা আমলকিও দেখতে পাচ্ছি বিক্রি করছে। ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনি কলা কত বিক্রি করেন এগুলা? বাংলা কলা
বাংলা কলা ওগুলা 90 টাকা, 80 টাকা।
80 টাকা হালি না?
না, ডর্জন।
ডর্জন 12টা। আর বাতাবি লেবু জাম্বুরা 60 টাকা পিস।
60 টাকা বেশি।
আর পেঁপে কেজি 120 না?
পেঁপে 120 টাকা কেজি।
কাইটাও বিক্রি করেন নাকি?
অনেকে খায় কেটে।
ও খায় এই জন্য না? প্রিয় দর্শক, এখানে বিভিন্ন প্রকার ফল বিক্রি করছেন। যারা এই বাজারে এসছেন তারা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কিনছেন এবং এখানেই খাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আম, পেঁপে, আতা ফল এবং তরমুজ রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমও রয়েছে। ভাই আম এটা কত করে বিক্রি করলেন?
আম 250।
250 না? এখানে খুব সুন্দর একটি দোকান আমরা দেখতে পাচ্ছি। কাঠের তৈরি নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে, রয়েছে বাঁশের তৈরি জিনিসপত্র এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি বাবুই পাখির বাসা রয়েছে এখানে বিক্রি করছেন। বাসায় ব্যবহৃত ছোট ছোট শৌখিন যেসব জিনিস। এ পাশে বেতের ছোট ছোট মগ আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার পণ্য একটি দোকান আমরা এখানে ভ্যান গাড়ির উপরে দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছেন, এখানেই তৈরি করছেন এবং এখান থেকেই বিক্রি করছেন। একেবারে গরম গরম পিঠা আমরা দেখতে পাচ্ছি, যারা হাটে এসছেন তারা এখান থেকে কিনছেন এবং এখানে খাচ্ছেন। পিস কত? 20 টাকা। আর তেলের পিঠা? আর এটা কি পিঠা? নকশি 20, নকশি পিঠা 40, 30। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকারের পিঠা। কালাই দোকান কতদিন হয়েছে? 2 মাস। আর কবির ভাই তালের পিঠা খাচ্ছেন। পিঠা কিরকম, টেস্ট কিরকম?
ভাই একটা পিঠা নিলাম,
মাত্র তো মুখে দিলাম। তালের পিঠা না? টেস্ট করে দেখছি। তালের ঘ্রাণ আছে সুন্দর। প্রিয় দর্শক, আমরা যদি এক নজরে দেখি, এখানে এটা হচ্ছে তালের পিঠা, তেলের পিঠা, নকশি পিঠা,
চিকেন কুলি, এটা নারকেল কুলি, এটা ড্রাগন পাটিসাপটা, এটাও পাটিসাপটা, ডিম চাপটি, ডিম চিতাই, নর্মাল চিতাই।
চিকেন কলি, নারিকেল কলি, এটা পাটিসাপটা, পাটিসাপটা। আর এগুলা কি ভর্তা বিভিন্ন প্রকার না?
বিভিন্ন ধরনের ভর্তা,
এই পাশে আমরা দেখতে পাচ্ছি তেলের পিঠা, তালের পিঠা, বিভিন্ন প্রকার ভর্তা।
ভর্তা কি পিঠা দিয়ে?
এখানে ডিম, চিথই, পাটিসাপটা পিঠা এখানে বানাচ্ছেন।
গরম দেওয়া যাবে।
নকশি পিঠা, নকশি পিঠা একবার মশলা না এরকম।
এটা ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি পিঠার এই দোকানগুলোতে মোটামুটি ভিড় লেগে গিয়েছে অল্প কিছুক্ষণের মধ্যেই। এখানে একেবারে খালি ছিল আমরা যখন এসেছিলাম। বউবাজারের সবজির বাজারের একেবারে রাস্তার অপোজিটে এখানে আমরা দেখতে পাচ্ছি মাংসের বিভিন্ন প্রকারের আইটেম রয়েছে। আমরা যদি একদিক থেকে আপনাদের দেখাই। আপা, এটা কি
এটা ক্রাব।
কাপ? এটা এই চিংড়ি মাছ, কাঁকড়া।
জি না, এটা কাঁকড়া।
এটা কেমনে পিস নাকি?
যেটা 6 পিস 200 টাকা।
6 পিস 200 টাকা। আর এটা চুই জাল 250 টাকা।
গরু সুইজাল 250 টাকা।
আর এটা
এটা গরুর বট, এটা 200 টাকা।
গরুর 200 টাকা প্লেট না?
জি, 200 টাকা প্লেট।
চিকেন, দেশি হাঁস, এটা প্লেট কত?
দেশি হাঁস। এটা হচ্ছে 250 টাকা।
250।
এটা চীনা হাঁস।
চীনা হাঁস কত?
চীনা হাঁস হচ্ছে 300 টাকা প্লেট।
300 টাকা। আর এটা কি?
এই দুইটা সেম দেশি হাঁস।
দেশি হাঁস। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক আইটেম রয়েছে মাংসের, খুবই সুস্বাদু হয়ে থাকে, আমরা খেয়েছি। আশেপাশের যারা এই হাটে এসছেন, হুমায়রা ফুড অ্যান্ড পিঠা ঘর, না পিঠা নাই
দোকানের নামটাও নিতে পারেন, হুমায়রা। জি জি, পিঠা আছে, চাউলের রুটি, চাপড়ি ছিল, যে খালা বানাচ্ছে এখানে।
এখানে মাংসের আইটেম এবং পিঠা রয়েছে।
আমারে নিয়েন না, ঠিক আছে?
এই পিঠা কি মাংস দিয়ে খাওয়া যায় নাকি?
জি।
চাপটি পিঠা এখানে তিনি বানাচ্ছেন। রুটি বানান না?
যাই।
রুটি, পিঠা এখানে তিনি তৈরি করছেন। যারা এখানে এসছেন আমরা দেখতে পাচ্ছি এখানে বসে বসে খাচ্ছেন, বিভিন্ন মজাদার এসব খাবার এখানে বসে বসে খাচ্ছেন। প্রিয় দর্শক, প্রতিদিন পরন্ত বিকেলবেলায় এখানে আসেন দর্শনার্থীরা, এখানে বসে মজাদার এসব খাবার খেয়ে থাকেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই বিকেলবেলার সবজির হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম সুন্দর জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত অপরূপ সুন্দর এই বিকালবেলার সবজির হাট উত্তরা বউবাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাত।